এই যে ভণ্ডামি এবং প্রতিটা মুহূর্তে আপনি দেখেন, এবং এই জিনিসগুলো আগে উনি হচ্ছে একটা প্রাইভেট লাইফ লিড করতো, উনি একটা আপনার হচ্ছে মজলুমের মতো আপনার হচ্ছে টেন্ডেন্সি ধারণ করে ভাবমূর্তি উনি তার চারপাশে হচ্ছে এস্টাবলিশ করেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী উনার প্রতি বিরূপ হওয়ার কারণে ওনাকে কাজ করতে দেয় না, ওনার প্রতি ওনাকে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার সাফারিংসের ভিতরে রাখছে। এই একই জিনিস কিন্তু হচ্ছে উনি মূলত বিগত দশকের পর দশক চালিয়ে এসেছে, কিন্তু এখন ক্ষমতার চেয়ারে বসার কারণে কিন্তু তার প্রতিটা ভণ্ডামি চোখের সামনে দৃশ্যমান হয়ে যাচ্ছে।
হুম।
আপনি খেয়াল করে দেখেন, তার মতো মানুষ এই তার পেজ থেকে মাইলস্টোনে যখন হচ্ছে আপনার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যখন হচ্ছে আপনার এতগুলা আপনার হচ্ছে শিশু নিহত হতাহত হলো, তখন তাদেরকে সাহায্যের জন্য হচ্ছে তার পেজ থেকে হচ্ছে আপনার পোস্ট দেওয়া হয়েছে তাদের জন্য অর্থ সাহায্য চেয়ে।
শিশু। এটা এটা একটা
আপনি জাস্ট আপনার মানে কতটুকু হচ্ছে আসলে তার এটা একটা তার মাইন্ডসেটটা বা মাইন্ড ইন্ডিকেটর, মাইন্ডকে ইন্ডিকেট করে যে উনি আসলে প্রতিটা জিনিসই কিভাবে হচ্ছে লাভ লোকসানের খতিয়ান হিসাবে হচ্ছে চিন্তা করেন, আর কিছুই না।
একেবারে আপনি সঠিক কথা তুলে ধরেছেন। আপনি স্ট্যাটাসে বলেছেন যে ওনার কয়েকজন কর্মচারী বা যারা মোহাম্মদ আশরাফুল হাসান, নাজমুল ইসলাম, শাহজাহান ও নূরজাহান বেগমকে তিনি বলির পাঠা বানিয়েছেন। এই বিষয়টা যদি একটু আমাদের কাছে এক্সপ্লেনেশন করতেন দর্শক।
না, না, আমি ওনাদেরকে বলির পাঠা বানিয়েছেন এটা বলছি না, আমি বলছি, আমি যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে উনি যে বলির পাঠা বানান, এবং এটা কিন্তু এই পোস্টটা দেওয়া মূলত হচ্ছে আপনার ইউএসএ তে অধিবেশনে যখন হচ্ছে তাদের নেতাদের নিয়ে গেলেন, হ্যাঁ, আপনার তিনটা দলের নেতাদের নিয়ে গেলেন, তাদেরকে রেখে উনি হচ্ছে ঠিকই ব্যাকডোর দিয়ে হচ্ছে ভিআইপি দিয়ে বের হয়ে চলে গেলেন।
হুম। চলে গেছে।
তাদেরকে হচ্ছে ক্ষুব্ধ প্রবাসীদের, আপনি ভালো করে খেয়াল করে দেখেন, এই ক্ষুব্ধটা কিন্তু হচ্ছে এই ইউনুসের ইন্টারিম গভর্নমেন্টের উপরে।
<laughs>
সেই আপনার হচ্ছে এটাকে যদি শুধুমাত্র কেউ হচ্ছে পলিটিক্যাল রূপ দিয়ে তা হবে না, কিন্তু দেখেন জাপানেও যখন হচ্ছে এই কিংস পার্টি, এই চিলড্রেন পার্টি নেতারা যাচ্ছে, সেখানে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে, যুক্তরাজ্যে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে, যুক্তরাষ্ট্রে হচ্ছে।
হুম। হুম।
কেন হচ্ছে? তার কারণ হচ্ছে যে বাংলাদেশে যে সে একটা হচ্ছে মবের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, অত্যাচার নির্যাতনের আপনার হচ্ছে রাজত্ব কায়েম করেছে, সেটার প্রতিবাদ মানুষজন দেশে করতে পারছে না, যেখানেই পাচ্ছে সেখানেই করছে। তো সেই প্রতিবাদ, সেই ক্ষোভটাকে কিন্তু উনি চ্যানেল আউট করে দিলেন হচ্ছে এই রাজনৈতিক নেতাদের দিকে। সেম ভাবে উনার যে প্রতিষ্ঠানগুলো আছে, যে জিনিসটা বললাম যে আমি তার অনগোয়িং যেসব উনার বিরুদ্ধে তো অনেকগুলো হচ্ছে আমি মাঝখানে একটা ইয়েতে বলেছি যে ধরেন হচ্ছে উনার বিষয়ে তো উনার কাছ থেকে প্রায় 250 কোটি টাকা, 228 কোটি টাকার মতো হচ্ছে ট্যাক্স কালেক্ট হয়েছে, এবং আরো প্রায় অন্তত পক্ষে 1200 কোটি টাকা ট্যাক্স কালেক্ট করা যাবে তার প্রতিষ্ঠানগুলো থেকে, এবং সেটা বাংলাদেশের নিয়মতান্ত্রিক আইনে আমি বিশ্বাস করি কখনো না কখনো অবশ্যই হবে।
হুম।
কিন্তু ধরেন হচ্ছে যে বাকি যে ব্যাপারটা আপনি জিজ্ঞেস করলেন যে এদেরকে কেন বলির পাঠা বলছে, যে দেখেন উনি তার প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানের ধরেন হচ্ছে সিগনেটরি এদেরকে করে রেখেছে, উনি কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
হুম।
বাট নর্মালি কি হয় যে এমডিরাই তো হচ্ছে আসলে হচ্ছে কাগজ সাইন করে, তো প্রতিটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে কোনো লাইবিলিটি থাকলে এদের উপরে যাবে। এবং সেটা যদি হচ্ছে শুধুমাত্র আমার মানে ভার্বাল অ্যাকুইজিশন হইতো তাহলে একটা কথা ছিল, যে দুটা মামলার হচ্ছে রায় হয়েছে, হ্যাঁ, প্রতিটা মামলাতে ইউনূসের নিজের আইনজীবী ইউনূসকে বাদ দিয়ে দোষগুলো তাদের উপর চাপিয়েছে, বলেছে যে না এটা নূরজাহান বা যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত তারা দায়ী, ডক্টর ইউনূস জানে না।
জড়িত তারা।
হ্যাঁ, ডক্টর ইউনূস জানে না।
তাহলে তো এইটা ওনার তার মানে পুরনো কৌশল। এই যে আমরা আমেরিকাতেও দেখলাম যে প্রবাসীদের ক্ষোভ থেকে বাঁচতে সবাইকে সামনে ঠেলে দিয়ে উনি সুন্দর করে যে সেভ হয়ে গেলেন এবং সেটার উপর ভিত্তি করে
না, এটা কিন্তু আপনি আপনি দেখেন শুধু এটা না, কিন্তু আপনি তার পুরো অ্যানালজিটা দেখেন যে প্রথমে উনি এসে বললেন যে হচ্ছে যে উনার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, ছাত্ররা যতদিন চাবে তারা থাকবে, ছাত্ররা যখন চাবে না সে চলে যাবে। তার মানে বলার চেষ্টা করলেন যে উনি এই পুরো প্রক্রিয়াতে এই একটা কথা দিয়েই কিন্তু উনি হচ্ছে বলে দিলেন যে পুরো প্রক্রিয়াতে উনি কোনো কিছুতে নাই। উনি মাহফুজ আলমকে গত বছর ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে হচ্ছে বলে আসলেন যে মাহফুজ হচ্ছে মাস্টার মাইন্ড, তাহলে উনি অলরেডি হচ্ছে কিছু দায়িত্ব ডিশোল্ডার করে দিলেন, ঠিক আছে।
মাস্টারমাইন্ড। <chuckles>
তারপর যদি আপনি খেয়াল করে দেখেন যে প্রায়শই কিন্তু যে কোনো একটা সমস্যা দেশে সংকট দেখা দিলেই যে কোনো সমস্যাতেই উনি হচ্ছে এই যে তিন চারটা কতিপয় তার গৃহপালিত রাজনৈতিক দল আছে, এবং বিএনপি বাস্তবতা দুঃখজনক হলে সত্য তারা নিজেদেরকে বড় রাজনৈতিক দল দাবি করে, বাট তারাও কিন্তু হচ্ছে ডক্টর ইউনূসের এখন হচ্ছে ওই গৃহপালিত দলে পরিণত হয়েছে।
হুম। <chuckles>
যে কোনো ইস্যুতে এরকম তিন চারটা পলিটিক্যাল পার্টির নেতাদেরকে হচ্ছে যমুনাতে ডাকে, তারা যায় খুব সুন্দর মতো হচ্ছে জুস খেতে খেতে ছবি তুলে, এবং সেটা হচ্ছে তারা আপনার হচ্ছে বাইরে প্রকাশ করে দেয় যে আমরা সবাই ইউনূসের সাথে আছে।
হুম। হুম। <chuckles>
মাঝখানে যখন সিচুয়েশন খারাপ হইলো তখন উনি কি করলো, এই তার নাহিদকে, এনসিপি নাহিদকে ডেকে বললো যে সে পদত্যাগ করতে যায়।
হুম।
আসলে যে লোকটা একটা ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, সে হচ্ছে বাংলাদেশের প্রধান নির্বাহী পদ ছাড়বে, সেটা হচ্ছে মানে তার সবচেয়ে ঘনিষ্ঠ লোক বিশ্বাস করবে না। কিন্তু এই কথাটা কেন বললো? এটা বললো যে এই যে তার অপশাসন, এই যে তার জুলুম নির্যাতন, এগুলা যে দায়, সেখান থেকে বাঁচার জন্য পরবর্তীতে যখন এই বিষয়গুলো সামনে আসবে তখন বলবে যে দেখো আমি কিন্তু পদ ছেড়ে দিতে চেয়েছিলাম, তোমরা জোর করে, রাজনৈতিক দলগুলো জোর করে হচ্ছে আমাকে রেখেছে।
হুম।
সো এই যে আপনার
এটাই একদম আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে ভবিষ্যতে হয়তো বিচারের মুখোমুখি যদি কখনো হন, বলবেন যে আমাকে জোর করে বসানো হয়েছিল।
না হয়তো না আপু, এটা তো এই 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 বিচার তো অবশ্যই হবে। হ্যাঁ, না সে আমি আপনি শিওর থাকেন সেই কথাও বলবে যে আমি তো 5ই আগস্ট বা জুলাই সময় হচ্ছে দেশে ছিলাম না, আমি ছিলাম ফ্রান্সে।
<laughs>
সে উদাহরণ হিসাবে সামনে নিয়ে আসবে। তার আইনজীবীরা কি ধরনের কাজ করে আমি জানি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে কোনো ভালো আইনজীবী কিন্তু হচ্ছে ওনার পক্ষে আদালতে দাঁড়াইতে চায় না, কারণ এত ব্লান্ডলি মিথ্যা আসলে হচ্ছে কারোর পক্ষে বলা সম্ভব না।
দাঁড়ায় না। হুম।
সো তার আইনজীবী এটাই বলবে যে দেখেন উনি ফ্রান্সে ছিল, এই যে দেখেন ভিসার কাগজ, উনি ফ্রান্সে ছিল। আর 2 নাম্বার বলবে দেখেন তখন উনি কিন্তু হচ্ছে সাক্ষাৎকার দিচ্ছিল, 2-3টা ভিডিও বা সাক্ষাৎকার নিয়ে হচ্ছে হাজির করবে সামনে। এই জিনিসগুলো হচ্ছে কিন্তু উনি বলবে। এই কারণেই এই গ্যাপে গ্যাপে হচ্ছে আপনার কি বলে উনি লেয়ার রেখে দিয়েছে। এখন আপনি বলতে পারেন যে তারা যারা বলির পাঠা যাদেরকে বলা হয়, তারা আসলে হচ্ছে বলির পাঠা হচ্ছে কেন হইতে চায় বা তাদের স্বার্থটা কি? তাদের স্বার্থ খুব সিম্পল, যে ডক্টর ইউনূস তাদেরকে পেলে পুষে রাখে, যেহেতু উনি হচ্ছে প্রচুর বিদেশ সফরে যায়, এক একবার এক একজনকে বিদেশ সফরে সুযোগ করে দেয়, হ্যাঁ, এবং উনি এবার ক্ষমতায় আসার পরে তো হচ্ছে ওনার চারপাশে মানুষজনকে দুহাত দিয়ে ভরিয়ে দিয়েছে।
হুম।
আমাদের বাংলাদেশের টিপিক্যাল রাজনীতিবিদদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে যে রাজনীতিবিদরা হচ্ছে স্বজনপ্রীতি করে, নেপোটিজম বাংলাদেশে কাজ করে।
হুম।
আপনি ডক্টর ইউনূসের স্পেসিফিক্যালি কিন্তু এটা নিয়ে কেউ বলে নাই। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির উদাহরণটা আপনি একটু দেখেন, যদি হচ্ছে আপনার এ করি, উনি আপনার হচ্ছে নূরজাহান বেগম, যার উনি হচ্ছে তার গ্রামীণ টেলিকমের যে হচ্ছে ডিরেক্টর, তাকে বানাইলেন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা, যার কখনো স্বাস্থ্য খাত নিয়ে কাজ করার ন্যূনতম কোনো এক্সপিরিয়েন্স নাই এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতের কেউ তাকে চেনেও না, ঠিক আছে।
হুম। <chuckles>
তো আপনার হচ্ছে ইন্টারেস্টিং বিষয় একটু বলি যে মাঝখানে আমার যাদের সাথে কথা তারা বললো যে এই যে নূরজাহান স্বাস্থ্য উপদেষ্টা, উনি একমাত্র খুব সম্ভবত হচ্ছে আপনার ওই যে ভিটামিন এ ক্যাপসুল এটাই চিনে স্বাস্থ্য বলতে। সো বিভিন্ন সময় যে কোনো স্টেক হোল্ডারের সাথে কথা হইলেই নাকি উনি ভিটামিন এ ক্যাপসুলের কথা বলে, মানে যে কোনো ধরনের মিটিং হইলে উনি ঘোরায় পেঁচায় হচ্ছে, কারণ ওনার আপনার হচ্ছে কার্যক্রম শুরু হয়েছে, চাকরি জীবন শুরু হয়েছে grameen bank থেকে, grameen bank থেকে। সো উনি গ্রাম পর্যায়ে দেখেছে ভিটামিন এ মানে হচ্ছে মনে হয় স্বাস্থ্য খাতের একটা বিষয়, উনি যে কোনো আলোচনাতে নাকি এখন হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল ঘোরায় ঘোরায় হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল যে আপনার ওই গরুর রচনার মতো নিয়ে যায়। তো এবং তার বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে তার দলের লোকজনই কথা বলছে এখন। উনি গেল এত। লামিয়া মুর্শেদ ছিল হচ্ছে ইউনূস এর সেন্টারের পরিচালক। লামিয়া মুর্শেদকে করলেন উনি হচ্ছে ওনার সার্বক্ষণিক সহযাত্রী বলা যেতে পারে, সবসময় ওনাকে আমরা তার পাশে পাই এখন। লামিয়া মুর্শেদকে বানালেন হচ্ছে উনি এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক, সিনিয়র সেক্রেটারি ক্যাটাগরিতে, ঠিক আছে।
হুম।
তারপরে হচ্ছে উনি কি করলেন, তার নিজের ভাইয়ের ছেলেকে অপূর্ব জাহাঙ্গীর কি করলেন, প্রধানমন্ত্রী হচ্ছে আপনার তার ডেপুটি প্রেস সেক্রেটারি বানাইলেন, ঠিক আছে। তার গ্রামীণ টেলিকম ট্রাস্টের সাবেক কর্মকর্তা, যার কথা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ড্যান্স বেবি আশিক, এই আশিকুর রহমানকে উনি একই সাথে ব্যবসা এবং হচ্ছে বেজার হচ্ছে প্রধান নির্বাহী বানাইলেন, তাকে দিলেন হচ্ছে আপনার প্রতিমন্ত্রীর পদমর্যাদা।
হুম। হুম, হুম।
তারপরে ধর হচ্ছে যে তার লুৎফে সিদ্দিকী, তার গ্রামীণ টেলিকমের আরেক ডিরেক্টর, তার ওই লুৎফে সিদ্দিকীকে করা হইলো কি আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত। এর বাইরে বিভিন্ন যে এনজিও করান, উনি তো আসলে হচ্ছে বিভিন্ন দেশ থেকে লোকজন নিয়ে এসে এবং এনজিও থেকে নিয়ে এসে বাংলাদেশের এই সরকার ব্যবস্থাটাকে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে পরিণত করেছেন। আপনার বিদেশি নাগরিক খলিলুর রহমানকে নিয়ে এসে বাংলাদেশের বানায় দিলেন হচ্ছে প্রধান আপনার হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা, যে পদই বাংলাদেশে কখনো ছিল না।
হুম।
একজন বিদেশি নাগরিককে দেওয়া হয়েছে বাংলাদেশের সংবিধান কি যে কমিশন করেছে এতগুলা, তার কমিশনের হচ্ছে প্রধান করা হয়েছে। তো এই জিনিসটা নিয়ে আসলে হচ্ছে কি, উনি বাংলাদেশের এই রাষ্ট্রটাকে নিয়ে ওনার, আমার যতদূর ধারণা যে বাংলাদেশের প্রতি তার তীব্র ক্ষোভ আছে। ক্ষোভটা কিরকম? বাংলাদেশিদের প্রতি, যে বাংলাদেশের মানুষজন ধরেন হচ্ছে যে বঙ্গবন্ধুকে যেভাবে লালন করে মনে, বঙ্গবন্ধুকে যেভাবে হচ্ছে ধারণ করে, হ্যাঁ, উনি একটা নোবেল জয়ী হয়েও তার ধারে কাছে যাইতে পারেন নাই। বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী যে মাননীয় প্রধানমন্ত্রী যে পরিমাণ মানুষের নিঃশর্ত হচ্ছে ভালোবাসা পান, উনি একটা নোবেল বিজয়ী হিলারি ক্লিন্টন তার কথায় আপনার হচ্ছে বাংলাদেশে চলে আসে, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী তার কথার সাথে সকালবেলা সকাল সন্ধ্যা ব্রেকফাস্ট সাপার ডিনার করে, কিন্তু তাকে বাংলাদেশের মানুষজন হচ্ছে সেই অর্থে কখনো পাত্তা দেয় না। এটা কিন্তু ট্রু। বাংলাদেশের মানুষ এন্টায়ারলি তার প্রতি সিম্পিতি ছিল, এই সিম্পিতি গিমিকটা উনি তৈরি করেছে, বাট আদার দেন বাংলাদেশের মানুষের প্রতি ইউনূস নিয়ে তার শুধুমাত্র এবং কেবলমাত্র ইউনূসের যে পেলে পুষে রাখা যে তার সার্কেলটা আছে, এইটা ছাড়া কিন্তু কেউ বাংলাদেশের মানুষ ইউনূস নিয়ে আলাদা কোনো বদারেশন নাই। সো এটার জন্য বাংলাদেশের প্রতি তার তীব্র ক্ষোভ, এবং ক্ষোভ থেকেই কিন্তু হচ্ছে উনি বাংলাদেশকে সার্বিকভাবে আসলে হচ্ছে লম্বা সময়ের জন্য হচ্ছে ধ্বংস করে দেয়া এবং বাংলাদেশের স্ট্রাকচারটাকে নিয়ে হচ্ছে একটা মকারি করা।
হুম,
আপনি দেখেন যে উনি আপনার হচ্ছে ভার্সিটি পাস করা ছেলে যারা হচ্ছে আপনার চাকরি করার চাকরির একটা দাবিতে আন্দোলন করেছিল, তাদেরকে উনি হচ্ছে আপনার উপদেষ্টার পদে বসিয়ে দিয়েছেন, তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছেন।
হুম,
এই স্কুল কলেজের বাচ্চারা যাদের পড়াশোনা শেষ হয় নাই, ভার্সিটির বাচ্চারা যাদের পড়াশোনা শেষ হয় নাই, তাদেরকে আপনার হচ্ছে কন্টিনিউয়াসলি বিভিন্ন ধরনের হচ্ছে সংস্কার কমিশনের মেম্বার তৈরি করে দিয়েছেন।
হুম,
সেই মেম্বার করার কারণে এই ছেলেগুলো এখন হচ্ছে আপনার চাঁদাবাজি, তদবির, অর্থাৎ জীবনের শুরুতে তিনি যে কথিত উদ্যোক্তা বানানো তৈরি করেন, উনি আসলে হচ্ছে এরকম বাটপাড়ির উদ্যোক্তা তৈরির একটা হচ্ছে পরিকল্পনা হাতে নিয়েছেন, যেন দেশটা লম্বা সময় ইয়াং জেনারেশনটা হচ্ছে লম্বা সময়ের জন্য সাফার করে।
হুম।
উনি এক্স্যাক্টলি এই ব্যবস্থাটা কিন্তু হচ্ছে আসলে করে ফেলেছেন এই সময়ের ভিতরে।
তার মানে আপনি বলতে চাইছেন যে in a very meticulously designed way বাংলাদেশকে একেবারে একটা নীল নকশার মতন করে উনি যা কিছু করছেন বাংলাদেশের ফিউচারটাকে উনি একটা জেনারেশন তো উনি ডিস্ট্রয় করেছেন। একেবারে এই জায়গাটাকে একটা যুদ্ধক্ষেত্র করেছেন। মানে বাংলাদেশ ধ্বংসের কারিগর উনি।
আপু এখানে জাস্ট একটু অ্যাড করে আপনি যে জিনিসটা বলেন না, ওই কোশ্চেনটার সাথে হচ্ছে রিলেট করে বলি যে ডিপ্লোম্যাটিক মানে আপনার হচ্ছে কিভাবে হচ্ছে আমরা এই কনফ্লিক্টের দিকে যাব। আমরা এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশ কিভাবে হচ্ছে আপনার স্ট্রাকচারালি অকুপাই করে সেটা আমরা দেখেছি, আফগানিস্তানের উদাহরণ দেখেছি, ইরাকে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। আপনি খেয়াল করে দেখেন যে বিনা বাধায় এখন মার্কিন সৈন্যরা বাংলাদেশে আসছে, মহড়া করছে, আমরা তাদের ভিডিও দেখতে পাচ্ছি, তারা হচ্ছে বিভিন্ন ফাইভ স্টার হোটেলে হচ্ছে গান গাচ্ছে, নাচ গানা করছে।
হুম, হুম, হুম।
একই সাথে কিন্তু রিসেন্ট টাইমে হচ্ছে আমরা একজন মার্কিন এজেন্টকে আপনার হচ্ছে বাংলাদেশের একটা হোটেলে ওয়েস্টিনে হচ্ছে হ্যাঁ মারা যেতে দেখেছি।
ওয়েস্টার্নে।
কোনো ধরনের পোস্টমর্টেম ছাড়াই কিন্তু হচ্ছে তার আপনার হচ্ছে ডেড বডি নিয়ে যাওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে।
হুম,
একজন নিজেকে সিআইএ এর প্রতিনিধি দাবি করা একজন হচ্ছে অ্যারেস্ট হয়েছে অলরেডি। কিন্তু আমি এটা বলার কারণ হচ্ছে বিহাইন্ড the scene কিন্তু অলরেডি হচ্ছে আপনার এই ফাংশন গুলা কাজ করা শুরু করেছে। এর বাইরে যে জিনিসটা থাকে যে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্লু প্রিন্ট অফ লাইক কোন একটা দেশকে দখল করার, যে এখানে হচ্ছে আপনার সন্ত্রাসবাদের হচ্ছে একটা উত্থান দেখিয়ে সেখানে সেটা তারা হচ্ছে মিটিগেট করার জন্য আসবে।
হুম,
সেই পরিকল্পনাও কিন্তু খুবই সুচারুভাবে সেই 5ই আগস্ট থেকে শুরু হয়েছে। আপনি খেয়াল করে দেখেন ৫ই আগস্টের পরবর্তী সময় দেশের সকল শীর্ষ সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হয়েছে, সকল জঙ্গিদেরকে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে, জেল ভেঙে অনেক জঙ্গি আপনার হচ্ছে পালিয়ে গিয়েছে।
হুম।
জসিমউদ্দিন রহমানের মতো হচ্ছে আপনার ফাঁসির দণ্ডপ্রাপ্ত হচ্ছে জঙ্গি হচ্ছে মুক্তি পেয়েছে, যে এখন প্রকাশ্যে কাজ করছে।
হুম। হুম।
আমাদের এই যে মামুনুল হক, যে আরেক ধর্মীয় নেতা, 501 মামুনুল বলে পরিচিত, সে এখন পাকিস্তানে যাচ্ছে হচ্ছে আপনার আফগানিস্তানে গিয়েছে, সেখানে আফগানিস্তানের তালেবান সরকার কিভাবে হচ্ছে নারী অধিকার নিয়ে কাজ করে সেটা দেখার জন্য।
হুম। হুম। হুম।
আমরা পাকিস্তানি বিভিন্ন এজেন্টকে প্রতিনিয়ত বাংলাদেশে ব্যাক এন্ড ফোর্থ আসা যাওয়া করতে দেখছি। পাকিস্তানি জাহাজ আমরা করাচি বন্দরে ইন্সপেকশন বা ইন্সপেক্টেড অবস্থায় হচ্ছে ছাড় হইতে দেখছি।
হুম।
অর্থাৎ এই থিয়েটার কিন্তু হচ্ছে অলরেডি শুরু হয়েছে, যার বড় প্রমাণ খুব রিসেন্টলি কিন্তু হচ্ছে কানাডা বাংলাদেশের জন্য হচ্ছে যে হচ্ছে একটা ভিসা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, যেখানে বাংলাদেশ ভ্রমণের ব্যাপারে উচ্চমাত্রার সতর্কতা জারি করতে বলেছে। সেটার পাশে পার্বত্য এলাকায় ভ্রমণ নিষেধ করা হয়েছে, কিন্তু এর পাশাপাশি বেশ কিছু কথা খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আসলে হচ্ছে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনকে অনেকাংশে হচ্ছে আপনার ইন্ডিকেট করে। সেখানে নারীদের ক্ষেত্রে বলা হয়েছে যে নারীরা মোস্ট লাইকলি বাইরে বের হইলে ভার্বাল এবিউজ এবং হচ্ছে আপনার হ্যারাসমেন্টের শিকার হইতে পারে। নারীদেরকে একা একা পুলিশ স্টেশনে যেতে মানা করা হয়েছে লিটারেলি। আপনার সেখানে বলা হয়েছে যে যে কোনো সময় টেরর অ্যাটাক হইতে পারে। টেরর অ্যাটাকের লক্ষ্য কি? ট্রান্সপোর্টেশন, রেল, বিমানবন্দর, আপনার হচ্ছে কোন শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু হচ্ছে অলরেডি আমরা একটা দুর্ঘটনা ঘটতে দেখেছি, সেটা নিয়েও বিভিন্ন ধরনের কনস্পাইরেসি আছে, কারণ সেটার প্রকৃত তথ্য কিন্তু হচ্ছে সামনে ডিসক্লোজ করা হয় নাই।
হুম। হুম।
তারপর হচ্ছে আপনার এই কানাডার এই আপনার হচ্ছে ইয়াতেই কিন্তু আছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেকুলার মানুষজনকে তারা হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে।
হুম।
তো এই যে ধারাবাহিকভাবে, এবং দুবাই যে হচ্ছে আপনার ভিসা রেস্ট্রিকশন দিল, সেটার কজেও কিন্তু এইটা বলা আছে যে রিজিওনাল সিকিউরিটিকে যারা হ্যাম্পার করতে পারে তাদেরকে তারা হচ্ছে ভিসা রেস্ট্রিকশন দিয়েছে, যেখানে বাংলাদেশের সাথে সুদান বা এরকম হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো আছে।
হুম।
অর্থাৎ বাংলাদেশকে কিন্তু, এবং আপনি খেয়াল করেন এখানে কিন্তু হচ্ছে আপনার মানবাধিকার কমিশনের অফিস ফর্ম করা হয়েছে, ডক্টর ইউনূস নিজে হাজির থেকে সেটাকে হচ্ছে আপনার উদ্বোধন করেছেন।
হুম।
বিশ্বের আপনার হচ্ছে যোদ্ধা বিধ্বস্ত দেশ ছাড়া অন্য কোথাও হচ্ছে এই মানবাধিকার কমিশনের কোনো অফিস নাই। অর্থাৎ এই থিয়েটার কিন্তু ready, piece by piece set করা হচ্ছে, এটা কিন্তু হুট করে হয়েছে তা না। সো এখন যদি যে কোনো একটা টেরর অ্যাটাক কোনো একটা পর্যায়ে হচ্ছে আপনার হয়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এই ফাংশনটা শুরু হয়ে যাবে যে না, এখানে টেরোরিজমের উত্থান ঘটেছে, রিজনাল সিকিউরিটির জন্য আমাকে এখানে হচ্ছে আরো উপস্থিতি নিশ্চিত করতে হবে, মেসিভ উপস্থিতি নিশ্চিত করতে হবে, সামরিক উপস্থিতি নিশ্চিত করতে হবে।
হুম।
এই ধরনের বক্তব্য দিয়ে কিন্তু হচ্ছে মার্কিন সৈন্য আসার সুযোগ তৈরি হবে। এখন যখন মার্কিন প্রতিনিধিরা এখানে আসার সুযোগ পাবে, তখন এই যে জিনিসটা আমি আগে বলছিলাম যে এই এলাকাটা চায়নার এই বঙ্গোপসাগর বলি বা প্যাসিফিক ওশান বলি, সেটা চায়নার আনইন্টারাপ্টেড ট্রেডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্ট্রিং অফ পার্ল যেটাকে বলে। সো এখানে যখনই হচ্ছে অন্যান্য আপনার দেশের সৈন্য সমাবেশ ঘটবে, তখন স্বভাবতই চায়না বলে ইন্ডিয়া বলে তারা তাদের ইন্টারেস্টে তারাও কিন্তু এখানে হচ্ছে মিলিটারি প্রেজেন্স বাড়াবে। বাংলাদেশে আমরা 120 জন মার্কিন সৈন্য নিয়ে হচ্ছে মহড়া দিয়েছে, খুব খেয়াল করেন ভারত কিন্তু ঠিক 120 জন সৈন্য হচ্ছে মায়ানমারে পাঠিয়েছে, সেখানে তারা মায়ানমারের সাথে হচ্ছে আপনার যৌথভাবে হচ্ছে আপনার সেখানে তারা মহড়া করেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মায়ানমারের সাথে কিন্তু বর্তমান যে সামরিক জনতা তাদের সাথে চায়নার খুব ভালো রিলেশন আছে বলে আমি জানি, এবং চায়না সাধারণত ভারতের এই প্রেজেন্সটা মার্কিন মায়ানমার টেরিটরিতে পছন্দ করতো না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু চায়না কোনো বাধা দেয় নাই। অর্থাৎ এই যে ইন্টারন্যাশনাল কনফ্লিক্টের একটা থিয়েটার অলরেডি হচ্ছে কিন্তু স্টেজ হয়ে যাওয়ার পর্যায়ে আছে, এবং এটা সেই 5ই আগস্ট থেকে গ্রাজুয়ালি ইয়া করা হয়েছে। আমাদের পুলিশদের মনোবল ভেঙে দেওয়া হয়েছে, দেশের মানুষের ল এনফোর্সমেন্টকে সম্পূর্ণরূপে হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে।
একদম।
দেশের গত 13 মাস ধরে হচ্ছে সামরিক বাহিনী, সেনাবাহিনী ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার ফলে তার নাম্বার 1 তারা এক্সস্টেড হয়ে গিয়েছে। নাম্বার 2 যে জিনিসটা হয়েছে, মানুষজনের সামরিক বাহিনীর প্রতি যে ন্যূনতম শ্রদ্ধাবোধ ছিল সেটাও নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে যে এরা মাঠে নিয়োজিত থাকা সত্ত্বেও বাংলাদেশের ল এনফোর্সমেন্টের ন্যূনতম কোনো উন্নতি হয় নাই। মানুষজন রাতের বেলা ঘর থেকে বের হইতে পারছে না, মানুষজন এর জীবনের নিরাপত্তা নাই, ধর্ষণ বেড়েছে, নারী নির্যাতন বেড়েছে, চুরি ডাকাতি ছিনতাই খুন, এটা প্রতিদিন পত্রিকার পাতায় যেহেতু লিমিটেড জানা যায় না, বাট গণমাধ্যমের কারণে কিন্তু এই জিনিসগুলো সামনে আসছে। সো এই দেশটাকে আসলে ডক্টর ইউনূস পরিকল্পিতভাবে তার নিয়োগকর্তাদের ইচ্ছায় এবং সাথে নিজের সদিচ্ছা, কারণ এই দেশকে উনি কখনোই মনে প্রাণে লালন করেন নাই, তার একাধিক দেশের নাগরিকত্ব আছে বলে অভিযোগ রয়েছে এবং ফ্রান্সের নাগরিকত্ব থাকার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, উনি যে কোনো সময় আসলে আসলে সেফটি এক্সিট দিতে পারবেন। কিন্তু যেহেতু একজন কথিত নোবেল জয়ী হয়েও উনি এই দেশের মানুষের মনে জায়গা নিতে পারেন নাই, সেই ক্ষোভ থেকেই হয়তো বা নিয়োগকর্তাদের আপনার হচ্ছে নির্দেশে দেশটাকে সার্বিকভাবে ধ্বংস করে যাওয়ার ব্যবস্থা উনি কিন্তু হচ্ছে করেছেন।
সেই ক্ষোভ। চমৎকার, আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা লাইভের একদম শেষ পর্যায়ে আছি। লাস্ট আপনার কাছে যেই জিনিসটা জানতে চাইবো, যেহেতু আপনি সমস্ত কিছু উন্মোচন করলেন, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার দায়ে তার বিরুদ্ধে আসলে দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত কিনা, এবং যদি এটার কারণটা আমি এই জন্যই বলছি, ভবিষ্যতে যাতে কেউ দেশ বিক্রি করতে না পারে, সেই দৃষ্টান্ত আসলে কিভাবে তৈরি করা সম্ভব বলে আপনি মনে করেন পলাশ ভাই?
আমি আপনি প্রথমত জিনিসটা বলছি যে একটা হচ্ছে যে মানে জাস্টিসের দুইটা বিষয় আছে। একটা তো হচ্ছে আপনার লিগ্যাল পার্সপেক্টিভ, আপনি সকল ধরনের হচ্ছে লিগ্যাল স্ট্রাকচার মেনটেন করে হচ্ছে আপনি মানুষজনকে হচ্ছে বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন এবং সেটা হচ্ছে আলটিমেটলি মূল বিচার। আমি মূলত যে জিনিসটা এখন চাই এবং আমি খুবই কনফিডেন্ট সেই বিচার হবে। আপনি বিগত 13 মাসে কি করেছে সেটা মানুষজন দেখছে, সেটার জন্য হচ্ছে জনতার আদালতে তার বিচার হবে। কিন্তু তার আগে তার ট্যাক্স ফাঁকি, তার প্রতিষ্ঠান দখল করা, তার দুর্নীতি, তার মানি লন্ডারিং, যেগুলো অলরেডি পেন্ডিং অবস্থায় আছে, সেই কেসগুলো দুনিয়ার যে কোনো কোর্টে গেলে I can assure you সেটাতে হচ্ছে উনি দোষী সাব্যস্ত হবে। কিন্তু এর থেকেও জরুরি হচ্ছে যে মিথ ওনাকে কেন্দ্র করে তৈরি হয়েছিল, সেই মিথটা ভাঙা, সেই বিষয়ে মানুষজনকে সজাগ করা। আমার তথ্য বিশ্বাস করার দরকার নাই, যে কথাগুলো আজকে আলোচনা হয়েছে অথবা এখন তথ্য প্রযুক্তির যুগ, যে কোনো বিষয় নিয়ে মানুষজন চাইলে জানতে পারে। আমি বাংলাদেশের মানুষ থেকে শুরু করে যারা শুনছেন বা পরবর্তীতে শুনবেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট বন্ধ করে, এই 13 মাসে ইউনূস এক্স্যাক্টলি আপনার জন্য কি করেছে বা ইউনূসের কোন কাজের কারণে আপনি ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন, দেশ ন্যূনতম উপকৃত হয়েছে। একই সাথে আপনি এটাও ভাবুন যে ইউনূসের এই ইনিশিয়েটিভ গুলার কারণে আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার ভবিষ্যৎ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে ছেলেটা আজকে চিন্তা করতো যে পড়াশোনা করে আপনার হচ্ছে একটা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে, সেই রাস্তা বাংলাদেশে প্রতিনিয়ত বন্ধ হয়ে যাচ্ছে। এদেশের বিজনেস সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। যে ইনভেস্টমেন্টের গল্প আমাদেরকে শোনানো হয়েছিল সেটার কোনো কিছুই হচ্ছে বাস্তবে রূপ পায় নাই। বাংলাদেশের শুরুতে কিছুদিন দ্রব্যমূল্য কম বলে হচ্ছে খুব খুব তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছিল। আপনারা আজকে নিজেরা বাজারে গিয়ে দেখেন যে দ্রব্যমূল্যের কি অবস্থা।
হুম।
তো আমি মানুষজনকে চাই যে আপনারা একটু সচেতন হন, সচেতন হন এই কারণে যে শুধুমাত্র মানুষজনের সিম্পিতিকে পুঁজি করে, শুধুমাত্র আপনার হচ্ছে সিম্পিতিকে সাথে নিয়ে এরকম ভাবে ডক্টর ইউনূসের মতো কেউ যেন আর কখনো দেশের স্বার্থে, দেশের স্বার্থ বিরোধী এই ধরনের ষড়যন্ত্রে যুক্ত হতে না পারে, সেটার জন্য আইনি বিচারের পাশাপাশি সবচেয়ে বেশি জরুরি দরকার হচ্ছে মানুষজনের সচেতন হওয়া। কাউকে এরকম প্রফেসি দেওয়ার আগে আপনারা চিন্তা করে দেখেন যে সেই ব্যক্তিটা কি, তার দ্বারা কি কাজ হয়েছে। আজ থেকে ঠিক এক বছর আগেও এই কথাগুলো বললে মানুষজনের কাছে আবারও বললাম যে সেগুলো পলিটিক্যালি মোটিভেটেড মনে হতো, কিন্তু আজকে আপনারা আগের কথা ছেড়ে দিন, ডক্টর ইউনূসের আগের কথা ছেড়ে দিন। 5ই আগস্ট থেকে অদ্যবধি উনি যা যা করেছে, ওনার বিদেশ সফর, তাতে দেশে কি লাভ হয়েছে, ওনার প্রতিটা ইনিশিয়েটিভ, তাতে দেশের কি লাভ হয়েছে, দেশের যে ক্রাইসিস মুভমেন্ট গুলো ছিল উনি কিভাবে রেসপন্স করেছে, উনি যে কথাগুলো বলেছে, যে কমিটমেন্ট গুলো দিয়েছে, সেগুলো বাস্তবায়নের সংখ্যা কতটুকু, সেইভাবে হচ্ছে আপনারা জাজ করুন।
হুম।
কারণ যখন উনি জনতার আদালতে ধিকৃত হবে সেটা হবে তার জন্য সবচেয়ে বড় শাস্তি। আইনি বিচার উনি বিচারের কাঠগড়ায় উনি দাঁড়াইতেই হবে, ওটা খুব ভালো করেই জানেন। এবং মোস্ট প্রবাবলি ওনার যে এত আপনার এখন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে মিট করছে, এখানে লন্ডনে এসে হচ্ছে তারেক রহমানের সাথে মিট করে গিয়েছে, পলিটিক্যাল পার্টি নেতাদের নিয়ে এসে বিদেশে যাচ্ছে, তার একমাত্র কারণ আসলে উনি একটা সেফটি এক্সিট করতে চাচ্ছে। উনি নিজে বুঝতে পেরেছে যে উনি যা করেছে সেটার কোনো মাফ নেই, এই কারণে হচ্ছে একটা উনি সেফটি প্যাকেজ ডিল নিশ্চিত করার চেষ্টা করছে। বাট সেটা বলার পরেও আমি বলবো মানুষজনের উচিত যে ইউনূসকে নির্মোহভাবে একটু বোঝার চেষ্টা করা যে ব্যক্তি ইউনূস আসলেই কি, এই মুখোশের আড়ালে থাকা দেশ বিরোধী এই ব্যক্তিটার প্রকৃত রূপ কি।
চমৎকার, ধন্যবাদ আপনাকে পলাশ ভাই। আমাদের সঙ্গে সুপ্রিয় দর্শক আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন, আমি একটু বিশেষভাবে অনুরোধ করব এই লাইভটা আপনারা যার যার ওয়াল থেকে শেয়ার করুন, এই জন্য কারণ পলাশ ভাই একটু চমৎকার কথা বলেছেন। মানুষের বিচারের কাঠগড়ায় আসলে এই যে সে যে একটা মুখোশ ইউজ করে, এই যে মানুষের ইমোশনকে ইউজ করে সে যেটা করেছে, মানুষের নজরে যখন তার বিচার শুরু হবে সেটা হচ্ছে সবচেয়ে প্রথম জরুরি। এবং উনি সচেতনতা বাড়ানোর কথা বলেছেন। আজকের আমাদের লাইভে উনি যেই তথ্যগুলো তুলে ধরেছেন সেটাই যথেষ্ট মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য, তৈরির জন্য। এই জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব আপনারা যার যার ওয়াল থেকে এই লাইভটি শেয়ার দিয়ে দেবেন। অশেষ ধন্যবাদ পলাশ ভাই। আপনি মানে আসলে 1971 সালে তো একরকম ভাবে যুদ্ধ হয়েছে, আমার কাছে এটা আমার ব্যক্তিগত মতামত, আপনি আসলে 2024 এবং 2025-এর আসলে একজন মুক্তিযোদ্ধা। আপনি সেই বীরের কাজটি করেছেন।
না আপু, আপু আমি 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 বিনয়ের সাথে হচ্ছে এটার আপনার এই আপনাকে ধন্যবাদ দিয়ে বিনয়ের সাথে এটা আপনার হচ্ছে কি বলে ডিজোন করছে এই কারণে, কারণ মুক্তিযুদ্ধ আপু অনেক বড় ব্যাপার, আমাদের এখানে কিছুই হয় নাই।
এই যে
যারা প্রকৃত যোদ্ধা যারাই তারাই যারা হচ্ছে রাজপথে কাজ করছে। আজকেও ঢাকা থেকে 400 আমাদের হচ্ছে আমাদের দলীয় ভাইদের গ্রেফতার করা হয়েছে, যে নির্মম নির্যাতন সত্ত্বেও যারা বাংলাদেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর এই স্লোগানটাকে যারা রেখেছে তাদের তুলনায় আসলে আমরা কিছুই করছি না। সো সকল প্রশংসা তাদের জন্য। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সীমাবদ্ধতার ভিতরে থেকে দূরে থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মাঠে যারা কাজ করছে আমরা তাদেরকে বলতে চাই আমরা সর্বতোভাবে তাদের সাথে আছি। তাদের এই সাহস আমাদেরকে আসলে হচ্ছে উদ্বুদ্ধ করছে প্রতিনিয়ত আমাদের অল্প কাজটুকু যতটুকু করার চেষ্টা করছি সেটা করে যাওয়ার।
চমৎকার। ওই যে একটা কথা আছে না যে, যে গাছ যত আসলে ফল হয় সে মাটির দিকে নুয়ে থাকে। আপনাকে আমি অন্যভাবে আসলে আবিষ্কার করলাম। ধন্যবাদ। এবং আপনি যে তথ্যগুলো দিয়ে আমাদেরকে আসলে আজকে সচেতন করবার চেষ্টা করলেন, তার জন্য আসলে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনার সুস্থতা এবং নিরাপত্তা কামনা আশা করি আপনি যতই অস্বীকার করেন কিংবা ক্রেডিট নিতে না চান, আপনি না লোকে বলবে যে আসলে সে বড় যাকে আসলে লোকে বড় বলে। ভাই আসলে সকলে তো আর অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে না, এক একটা লড়াই এক এক রকম। আপনি যা করছেন এটা অনবদ্য। আপনাকে অনেক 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 ধন্যবাদ এবং হ্যাটস অফ এবং স্যালুট জানাই। সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত লাইভগুলো দেখবার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সচেতনতা। ভাবুন, দেখুন, জানুন এবং চিন্তা করুন। যে প্রশ্নগুলো একটু আগে আসলে আমাদের পলাশ ভাই করলেন, আমি কিন্তু চিন্তা করা শুরু করেছি। আমি আসলে সেইভাবে ভাববার চেষ্টা করব, আপনারাও করবেন। সকলে নিরাপদ থাকুন এবং এই পাকিস্তান শক্তি বাংলাদেশের শত্রু, এর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবার জন্য প্লিজ, প্লিজ আপনার এটা আওয়ামী লীগের লড়াই নয়, এটা বাংলাদেশ রক্ষা করার লড়াই। এখন এটা শুধু আওয়ামী লীগের ক্ষমতা পতনের গল্প নয় 2024 সাল থেকে যেটা হচ্ছে, আপনারা এতদিনে কি এটা বোঝেন নাই? এটা তো আমার তো মনে হয় যে আসলে এতদিনে এটা পরিষ্কার। এবং এই যে বিভিন্ন ব্যাখ্যাগুলো করা হলো, আপনারা কি জানেন যে বাংলাদেশের অর্থনীতি কিরকম ধসের মধ্যে পড়েছে? এই অর্থনীতিবিদ ইউনূস তার আমলে এগুলো পলাশ ভাই স্পষ্টভাবে বলে গেলেন, এটা আমেরিকান দাসত্বের মধ্যে আমরা পড়েছি, এই যে এনডিএ। পরবর্তী যারা আসবেন তাদেরও এই গোলামি করে যেতে হবে। উনি এই ধরনের কায়দা ফায়দা কি বলবো ফিকিরি এগুলার সমস্ত কিছু সে ষড়যন্ত্রের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বাংলাদেশকে, যেন আমরা আর উঠে দাঁড়াতে না পারি। এটা ঈর্ষা। Because বিগত 10-15 বছরে বাংলাদেশ অর্থনীতির জায়গায় বাংলাদেশ একটা রাইজিং স্টার হয়ে উঠেছিল বিশ্বে। সেই জিনিসটাকে নষ্ট করার ষড়যন্ত্র। আমি আপনাদের অনুরোধ করজোর করে, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এটা আওয়ামী লীগের বিষয় না ভাই, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের পতাকা রক্ষা, বাংলাদেশের মাটি রক্ষা লড়াই। আপনারা সকলে একবদ্ধ হন। আমরা বাঙালি জাতি, বাংলাদেশি জাতি, আমরা 1971-এ কিন্তু আসলে প্রমাণ করেছি আমাদের কোনো অস্ত্র-টস্ত্র ছিল না ভাই। আমরা একত্রিত হয়ে কিন্তু পাকিস্তানি শক্তি, আরো বড় শক্তি পরাহত করে দিয়েছিলাম। এবারও পারবো, এবারও পারবো যদি আমরা সকলে আসলে সচেতন হয়ে এই লোকটার কে চিনতে পেরে, এটুকু বুঝতে পেরে যদি জাস্ট একত্রিত হই, কোনো আন্তর্জাতিক শক্তি আমাদেরকে ঠেকাতে পারবে না। যাই হোক, আপনাদের কাছে যা বলা পর্যন্তই আমাদের কাজ। আমার বিশ্বাস আপনারা এটা বুঝবেন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জয়।